চলে এসেছি আমার এই অসত্য গাছটার সামনে, ঠিকঠাক করব। অনেকগুলো ডগা বেরিয়েছে, কিন্তু ওই যেখানে প্লাস্টিক জড়ানো রয়েছে,
কি করছিস?
ওপর থেকে দেখা যাবে না, কিন্তু খাবার দিয়ে যখন সব মানে ওই জালের মধ্যে আটকে যায়, পুরো একখানা গোল্ড ফিশের লেজ খেয়ে পুরো একদম মানে কি করেছে অবস্থা।
আটকে যায়।
স্যাড স্যাড লাগছে আমাকে, মানে একটু দুঃখ দুঃখ ভাব। কর করবো,
আমি জল পাল্টে দেবো, এবারের থেকে দেখবো।
ঠিক আছে। এবার ছোট জায়গার মধ্যে ছোট জায়গা, যেদিকেই তাকাবে দেখো মানি প্ল্যান্ট গাছ, মানি প্ল্যান্ট গাছ, মানি প্ল্যান্ট গাছ।
সবার সামনে বললাম।
নিয়েছি চার পাঁচটা মতন ডাল, এগুলো সব চলে যাক। অনেক দিন বাদে যাচ্ছি সোদপুর বাজারে বাজার করতে, আর হচ্ছে মাছ কিনতে যাওয়া হয় না। এবার আজকের দিনে মাংস নিয়ে আসি, তাহলে আমি আজকে মাছ খাবো, সেই জন্য যাচ্ছি ওখানে গিয়ে মাছ নিয়ে আসবো একবারে দু তিন দিনের জন্য। দু তিন রকমের নিয়ে আসবো যাতে দু তিন দিন খেতে পারি।
One eternity later.
মুখ চোখের অবস্থা এরকম ভিডিও করবে তুমি? ওরে বাবা,
তা কি হয়েছে? তুই কি মেয়েদের মতন মেকআপ করবি?
ওখানটা এত জল কাদা হয়েছিল, বাপরে বাপ, ঘুরবো কি। আমাদের মাছের ওখানে, মাছের ওখানে এত ভিড়, এক একটা যেখানেই দাঁড়াচ্ছি সেখানে তিন চার জনের পরে কেটে কুটে এই কি এই কি একসাথে হয়ে গিয়েছিল।
যাসনি ওই জন্য। আজকে রবিবার না ভিড়, তোর পরে বিশু কাকা গেল গিয়ে চলে এলো। হ্যাঁ,
ইয়ে তা সব সব মাছ কেটে নিয়ে এসেছি, এটাই কাটতে হবে না।
মাছ কেটে এনেছিস?
হ্যাঁ, চলে এসেছি আমার এই অসত্য গাছটার সামনে। গাছটাকে একটু ঠিকঠাক করব। অনেকগুলো ডগা বেরিয়েছে, কিন্তু ওই যেখানে প্লাস্টিক জড়ানো রয়েছে ওই প্লাস্টিকটা খুলে দেবো, বাঁশটা খুলে দেবো যাতে ওখান থেকে ডগা বেরোতে পারে। এই সোমের ঘোড়াঞ্চিটা নিয়ে এসেছি, আমাদের বাড়িতেই ছিল, তো কাজটা করে নিই আমি আর সোম মিলে।
গাছটা এক বছরে অনেকটাই বড় হয়ে গেছিলো। আমার ছোট ভাইয়েরা খালি জিজ্ঞেস করতো, দাদা এই গাছটা কবে তাড়াতাড়ি বড় বড় হয়ে যাবে, আমরা এর ছাওয়ায় বসতে পারবো? আমি বললাম দাঁড়া সময় লাগবে, কিন্তু এই যে পুরোটা ভেঙে যাবে আরও সময়টা বেশি লাগবে এটা একদমই জানা ছিল না। যাই হোক, কী আর করা যাবে। দেখতে পাচ্ছ অবস্থাটা কী হয়ে রয়েছে, পুরোটা ঠিকঠাক করতে হবে।
এখানে একটুখানি কেটে দেবো, কেটে দিয়ে অ্যান্টি ফাঙ্গাল নিয়ে আসছে সোম, ওই যে সোম যাচ্ছে, তো সোম নিয়ে আসুক, ওটা অ্যান্টি ফাঙ্গালটা লাগিয়ে দেবো। আর ডাল এই দেখো এইখানে একটা ফেলেছি, এই যে পেছন দিকে একটা ডাল ফেলেছি, তো কি আর করা যাবে, এত বড় বড় ডাল সব মরে গেল।
যে কোনো গাছের ডাল যদি তোমরা কাটো বা কোনো যদি ভালো গাছের ডাল ভেঙে যায় ঝড়ে, তো অ্যান্টিফাঙ্গাল কিন্তু অবশ্যই লাগিয়ে দেবে। যদি ভেঙে যায় তাহলে ওই জায়গাটা থেকে কিন্তু পুরো জায়গাটা শুকিয়ে যায়, যদি অ্যান্টিফাঙ্গাল লাগিয়ে দাও তাহলে কিন্তু আর শুকিয়ে যাবে না। যেহেতু গাছটা ঝড়ে ভেঙে গেছে সেই জন্য ওই জায়গাটার অবস্থা খুবই খারাপ ছিল, সেই জন্য আরেকটুখানি কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে অ্যান্টিফাঙ্গাল লাগিয়ে দিচ্ছি, তাহলে জায়গাটা থেকে আর কোনো অসুবিধা হবে না, শুকিয়ে যাবে না, পিঁপড়েতে বাসা করতে পারবে না, গাছটা আবার ভালো মতন বাড়তে পারবে। আর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি ডাল বেরোনো শুরু হয়ে গেছে, কোনো অসুবিধা হবে না। আর তার মধ্যে বর্ষাকাল, ঠিক মতন গাছটা বেড়ে যাবে। আর একটুখানি গোড়াটাও পরিষ্কার করে দিলাম, কারণ পিঁপড়ে অনেক বাসা করেছিল।
কি করছিস?
এই আমার সিমেন্ট গ্লাস ট্যাঙ্কের কভারটা একটুখানি পরিষ্কার করছি, মাকড়সায় ঝুল করে দেয়। এবার ঝুল হয়ে গেলে কি মানে ওপর থেকে দেখা যাবে না, কিন্তু খাবার দিয়ে যখন সব মানে ওই জালের মধ্যে আটকে যায়।
আটকে যায়।
ও তোমাদের একটা কথা বলবো, মা তুমি এদিকটাতে আসো।
দাঁড়া,
এই হচ্ছে আমার গোল্ড ফিশ ট্যাঙ্ক। এর মধ্যে দুদিন আগে মিল্কি মিল্কি কই কার্পগুলো ছেড়েছিলাম আমার ওই ফিশ পন্ড থেকে। এইবার কি করেছে মিল্কিগুলো পুরো একখানা গোল্ড ফিশের লেজ খেয়ে পুরো একদম মানে কি করেছে অবস্থা। এই এখানে একটা রয়েছে, এটার অবস্থাও ভীষণ খারাপ, আমি তোমাদের পরে দেখাচ্ছি লাইটটা জ্বালিয়ে।
দেখানো যাবে না
আর এর ভেতরে একখানা মাছ আছে, ওটা মানে উল্টে ভাসছিল, পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে।
পরে।
যাই হোক, আর একটা জিনিস তোমাদের বলি, এই aquarium থেকে দুখানা অ্যাঞ্জেল ঘরের aquarium এ নিয়ে চলে গেছি, ওটা তোমাদের পরে দেখাচ্ছি একটুখানি বাদে। কেন নিয়ে গেছি, এই যে দুখানা অ্যাঞ্জেল রয়েছে, এই মা বাবাকে তুলে আলাদা করবো, বাচ্চার থেকে দূরে নিয়ে চলে যাব।
মা বাবা
কিন্তু কিছু করার নেই, বাচ্চাগুলোকে মেরে দেবে, কিছু বাচ্চা রাখবো যাতে হয় বাচ্চা, কারণ একটা সুন্দর অ্যাঞ্জেল ট্যাঙ্ক দরকার পড়লে এইখানে এক পুরো অ্যাঞ্জেল অ্যাঞ্জেল করবো এই জায়গাটাতে, গোল্ড ফিশের জায়গায়।
খেয়ে নিচ্ছে বাচ্চাদের।
গোল্ড ফিশ অল্প আছে, এর মধ্যে রাখতে পারবো, তো সেই জন্য এগুলোকে তুলছি, কিছু বাচ্চা যাতে বাঁচে। ও এখান দিয়ে দেখাচ্ছে, এখান দিয়ে দেখাও, এখান দিয়ে দেখাও, দেখাও ওখান দিয়ে দেখাতে পারছো
হুম,
তো? দেখো তোমরা কেমন লাগছে, কেমন লাগছে আমাকেও দেখাও এখান থেকে।
aquarium এর স্কেপটা যেমন করেছি তাতে অ্যাঞ্জেলের বিউটিগুলো আরও দশ গুণ বেড়ে গেছে। এমনিও অ্যাঞ্জেলগুলো খুব সুন্দর দেখতে। অ্যাঞ্জেলের হেডে একটা লাল কালারের আভা রয়েছে, সেটাও ভালো বোঝা যাচ্ছে। আর ব্লু অ্যাঞ্জেলটাকে তো অসাধারণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর গোল্ড ফিশগুলোর কথা যে বলছিলাম, দেখতে পাচ্ছ লেজগুলো খেয়ে নিয়ে কি অবস্থা করেছে। গায়ের কালারগুলো দেখো পুরো ফেড হয়ে গেছে, ওগুলো ফেড হয়নি, আঁশগুলো বা গোল্ড ফিশের গায়ে যে একটা জেলি জেলি ভাব থাকে সেগুলো নষ্ট করে দিয়েছে।
স্যাড স্যাড লাগছে আমাকে, মানে একটু দুঃখ দুঃখ ভাব, দুঃখ দুঃখ ভাবটা লাগার কারণ হচ্ছে এই মাছ দুটোকে এখন তুলে ওর মধ্যে রাখবো, যেটা তোমাদের এক্ষুনি বললাম। এইবার মা এক সপ্তাহ ধরে মাথা পাগল করে দিচ্ছে মাছগুলোকে তোলার জন্য। এবার কি কোনো সময় দেখবে না যে মাছের পাম্প চলছে কিনা, মাছগুলো ঠিকঠাক আছে কিনা, জল পাল্টাতে হবে কিনা, এইসব কোনো ব্যাপার নেই। বাচ্চা হলেই একবারে এই কর ওই কর সেই কর করবে,
ঠিক আছে, আমি জল পাল্টে দেবো, এবারের থেকে দেখবো।
ঠিক আছে। এবার ছোট জায়গার মধ্যে ছোট জায়গার মধ্যে মাছগুলোকে তুলবো, সেটাও
সবার সামনে বললাম। সময় কোথায় পাই বল? আমায় বলছিস যে এত কাজে ব্যস্ত আমি।
তাহলে তুমি এ করবে কেন? এবার এখান থেকে মাছগুলোকে তোলাও ঝামেলা, বাচ্চা বাচ্চা ওই দেখো বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, কি করছে দেখো, কামড়াচ্ছে জালটা।
হ্যাঁ, তুই কি বুঝবি বাচ্চাগুলো? মেনে তোল, পটাত করে তোল। হ্যাঁ, তুই তোল ঝট করে। অনেক বাচ্চা উঠে গেল কিন্তু তে।
ও ঠিক আছে থাকুক সে বাচ্চা, কয়েকটা বাচ্চা থাকলে ওরাও ভালো থাকবে।
হুম, ঠিক বলেছিস।
আমার এই পেয়ার দুটো দারুণ হয়েছে, উফ কালার দেখছো মেলটার, ছেলে মাছ এটা, হ্যাঁ কালার দেখছো, ওই জন্যই তেজ দেখছিলে না।
এদিকেরটা। হুম,
এখন মানি প্ল্যান্ট গাছ কালেকশন করতে যাচ্ছি আমাদের পাশে একটা বাড়ির বাগান থেকে। আমাদের বাড়ির পেছন দিকে আগে ছিল, এখন দেখতে পাচ্ছি না, জঙ্গল হয়ে গেছে। ওখানে অনেক রয়েছে, নিয়ে আসি দু একটা। এই দরজা দিয়ে ঢুকতে হবে।
এই হচ্ছে বাগান। এই কি যে রে, চল, এই বাবা পায়ে লেগেছে ওর। তো এই হচ্ছে বাগান, এখানে মানি প্ল্যান্ট গাছ কত যে পরিমাণ আছে তোমাদের চলো দেখাচ্ছি। যেদিকেই তাকাবে দেখো মানি প্ল্যান্ট গাছ, মানি প্ল্যান্ট গাছ, মানি প্ল্যান্ট গাছ, কত দেখো। তো চলো নিয়ে নিয়েছি চার পাঁচটা মতন ডাল, লম্বা লম্বা, যাতে সুন্দর করে স্কেপ করা যায়। তো চলো গিয়ে এবার সেট আপ করা যাক। কোথায় দেবো এগুলো চলো বলছি। আপাতত সোলার বাক্সতে একটু ভিজিয়ে রাখলাম, কারণ অনেক ধুলোবালি নোংরা আছে, এগুলো সব চলে যাক, একটু পরিষ্কার হয়ে যাক, তারপরে শেকড়গুলো অর্ধেক কেটে দেবো, দিয়ে তারপর সেট আপ করবো। তোমরা মনে হয় আইডিয়া করতে পেরেছো যে কোথায় সেট আপ করবো, তাও বলছি বলছি। তো এখানে খাবার দাবার বাড়া হচ্ছে, সব দরজা বন্ধ, জানলা বন্ধ, মুষলধারে বৃষ্টি এসছে। এইবার তোমাদের মানি প্ল্যান্ট গাছগুলোর কথা বলি, কারণ জানি না এখন করবো কিনা, বাইরে গাছগুলো রয়েছে। এই জায়গাটাতে মানি প্ল্যান্ট গাছগুলো পুরো দেবো। এখানটাতে ভেবেছিলাম যে মানি প্ল্যান্ট অ্যাক্রেলিকগুলো দেবো, আর্টিফিশিয়ালগুলো, ওই যে যেগুলো ওখানে দিয়েছিলাম, কিন্তু ওগুলো দেওয়া হলো না, অরিজিনাল গাছই দিই। আর অনেকদিন বাদে রবিবারে আমরা মাছের ঝোল ভাত খাবো, কারণ অনেক রকমের মাছ কিনে নিয়ে এসেছি আর অনেকটা করে মাছ নিয়ে এসেছি, ঠিক আছে। আর আজকে মাংসর দাম একশো পঁয়ত্রিশ টাকা কেজি, এত ভিড়।
দুশো দুশো পঁয়ত্রিশ না একশো পঁয়ত্রিশ?
একশো পঁয়ত্রিশ বলছি, একশো পঁয়ত্রিশ বা হচ্ছে দুশো পঁয়ত্রিশ।
এখন আমার পেছন দিকের aquarium টা মানি প্ল্যান্ট দিয়ে সেট আপ করবো যাতে একটু সুন্দর লাগে। কিন্তু এই ভিডিওটা যে তোমরা দেখছো একটা ভ্লগেই দেখতে পাচ্ছ, কিন্তু আমি কাজটা করছি পরের দিনকে, আগের দিন করতে পারিনি, তার কারণ শরীরটা একটুখানি খারাপ হয়ে গেছিলো ঠান্ডা লাগার কারণে, আর অন্যান্য কাজের জন্য করতে পারিনি। তো আজকে করছি, কিন্তু একটা ভ্লগে তোমরা দেখতে পাচ্ছ। সাম্পের এই পেছন দিক থেকে ডালগুলো দিয়েছি জলের মধ্যে, ডালগুলো না ডালটা দিয়েছি। আর এই ডালটা অনেকটা বড়, সেজন্য এটাই প্রথমবার দিচ্ছি। দেখো একদম পুরো ওই সাইডে চলে গেছে, অনেকটা বড়। তো এটা এই সাইড দিয়ে একটা দিয়েছি, আবার ওই সাইড দিয়েও একটা দেবো, এরকম লম্বা লম্বা। এটাই সব থেকে লম্বা, এর পরেরগুলো একটু একটু ছোটো ছোটো আছে। তো পুরো জায়গাটা দেওয়া হয়ে যাবে। দিচ্ছি, দাঁড়াও, এখানটা হালকা হালকা করে বেঁধেছি, তো সবটা করি, তারপর তোমাদের দেখাচ্ছি। এইবার কেমন লাগছে বলো? একটা মাত্র ডাল দিলাম, এখনও তিনখানা রয়েছে, একটু বেশি করে দেবো, কারণ একদম একটাতে বাজে লাগছে, তো আরেকটুখানি বেশি দেবো তাহলে বেশ ভালো লাগবে। এবার কোন দিক দিয়ে কোন দিক দিয়ে দিই সেটা তোমাদের দেখাচ্ছি। এই হয়ে গেল মানি প্ল্যান্ট গাছ লাগানো কমপ্লিট। তো এইবার বলো কেমন লাগছে। একটা দেখো একদম ফিল্টার বক্সের পেছন দিক দিয়ে দিয়েছি, দুটো সামনের দিক দিয়ে দিয়েছি যাতে এই জায়গাটাও কভার থাকে। আর এত গাছপালা হয়েছে একটা aquarium এর আশেপাশে, গাছপালা যুক্ত হলে বেশ ভালো লাগে। তো ওভারঅল বলো কেমন লাগছে? আমার তো বেশ ভালো লাগছে। এবার এই জায়গাটা একটা ভরাট ভরাট লাগছে, বেশ সুন্দর লাগছে। এই ভ্লগটা এখানেই শেষ করছি, বলো কেমন লাগলো ভ্লগটা। আসছি নেক্সট আর একটা ভ্লগে, পরের দিনের ভ্লগটা সারপ্রাইজ তোমাদের জন্য। আমার কাছে একটা অন্য অন্য দিনের থেকে আলাদা একটা দিন, তোমাদের কেমন লাগবে সেটাও জানাবে। আজকের জন্য টাটা, টেক কেয়ার।